আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমি ভালো আছি। আজকে আমরা চিকেন বান তৈরি করার চেষ্টা করব, দেখি হয় নাকি। তো এখন আমরা এখানে চিকেন বানটা বানানোর জন্য এখানে এই যে চিকেন রেডি করে রেখেছি, আটা রেডি করে রেখেছি আর চিজ রেডি করে রেখেছি। এগুলো সব দিয়ে এখন আমরা তৈরি করব, তোমরা দেখতে থাকো। আমি তো ছোট মানুষ, আমি তো করতে পারছি না, এই জন্য আমার আম্মুর সাহায্য নিচ্ছি। কি রে?
তারপরে এখানে হচ্ছে খালামুনি আটাগুলো মেখে গোল্লা গোল্লা করে নিচ্ছে যে কটা বানাবে। তারপর এখানে পাঁচটা গোল্লা হয়েছে। তারপর এগুলোকে ভালো করে হাত দিয়ে চেপে চেপে বড় করে নিতে হবে। আর তার সাথে সাথে দেখতে হবে আটাটা যাতে মাঝখানে বেশি পাতলা না হয়ে যায়, সব সাইডেই যাতে ভালোভাবে একরকমই সমান থাকে। তারপর মাংস দিয়ে দিতে হবে। তারপর এখানে চিজ দিয়ে দিচ্ছি একটুখানি। তারপর এখানে হচ্ছে আমি সবগুলো বানিয়ে রেডি করে নিয়েছি। এখানে হচ্ছে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গ্যাসটাও জ্বালিয়ে দিয়েছি। গরম তেলে এখন আমি হচ্ছে এই বানগুলো একটা একটা করে ছেড়ে দেব। তারপর ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে ভেজে নিব, যে যেরকম কালার ইচ্ছে সেরকম।
আম্মু মাছের অনেক সুন্দর ঘ্রাণ বেরিয়েছে।
তো এই যে আমাদের বান রেডি।